অরিজিনাল এক্সপোর্ট, যেহেতু উইন্টার সামনে চলে আসতেছে, এই চিন্তা করে আমাদের নতুন শীতের কালেকশন আসছে। যেমন এটা হচ্ছে মানে ফ্ল্যাট বাট স্ন্যাপ বাটনের মধ্যে, এটা ডিফারেন্ট একটা প্রোডাক্ট, স্ন্যাপ বাটনের মধ্যে লেবেলটা কেটে রেখে দিয়েছে আমাদের।
দেখেন এই প্রোডাক্টটা দেখেন। আচ্ছা আচ্ছা, এটা স্ন্যাপ ব্যাটারি রেড ডিফারেন্ট কিন্তু। এটা সম্ভবত নেক্সটের
এই যে দেখেন, এটা হচ্ছে ফুল জিপারের মধ্যে সাদা, ফুল জিপারের মধ্যে সাদাটা খুব চলতেছে, জাস্ট হোয়াইটের মধ্যে।
হোয়াইট হোয়াইট কালারের ভিতরে হুডি আর কি, জিপার সিস্টেম।
এই দেখেন, জি জি,
দেখেন কতটা
শেডের মধ্যে অনেকে শেড পছন্দ করে, পেঙ্গুইনের, ওই যে অরিজিনাল পেঙ্গুইন, যে কেয়ার লেভেলটাও আছে কাস্টমারের স্যাটিসফাইয়ের জন্য।
পেনগুইনের, এই যে পেনগুইনের লোগোটা দেওয়া আছে দেখেন। এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে ওই যে ওল্ড মানি টাইপের হাফ স্লিভ শার্ট, হ্যাঁ 157 অরিজিনাল এক্সপোর্টের।
এক্সপোর্টের 157 এর নতুন প্রোডাক্ট।
জি জি, 157। এই যে দেখেন,
এটা তো আরো জোস ভাই, ওয়াশের ভিতরে।
এটা ওয়াশের অ্যাপ্লিক, আপনি জাস্ট কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
আচ্ছা আচ্ছা, সবই এক্সপোর্টের,
হিউজ কালেকশন আছে, সব অরিজিনাল এক্সপোর্ট ভাই, আমাদের এক্সপোর্ট ছাড়া কোনো কালেকশন নাই। এই যে দেখেন, দেখছেন ব্যাক সাইড প্রিন্টটা দেখেন কি প্রিমিয়াম, মানে গোলের মধ্যে আছে, গোল গলাগুলো আবার প্রাইসটা কম, এগুলো 500 করে, এগুলো 500 করে।
আবার খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডের? উইশ।
উইকেন্ড দেখেন, তারপরে গলাওয়ালা ফুল স্লিভ গেঞ্জিগুলো দেখেন কি সুন্দর একটা স্টেপ,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু অরিজিনাল। দেখেন এগুলো কিন্তু তাদের উইন্টারের একবারে নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন আমাদের ভাই। কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার আছে।
দেখেন এটাও কিন্তু আচ্ছা আচ্ছা, এটা হাফ জিপারের ভিতরে সুইপ শার্ট।
জি জি, এটা দেখেন হাইনেক, হাইনেকটা কিন্তু অনেকের খুবই পছন্দ, কারণ এগুলো চলে সব সময়।
দেখেন খুবই চমৎকার। হাইনেক
হাইনেক হচ্ছে শীতের সময় ফ্যাশন, ব্লেজারের নিচে পরতে পারবে, আর এগুলো একটু পরে দেখাই, পরে দেখাইলে বুঝতে পারবেন যে জিনিসটা কিরকম চমৎকার একটা জিনিস।
চাইনিজের ভিতরে, হ্যাঁ
আমি জাস্ট একটু দেখাই।
মানে এক্সপোর্টের ভিতরে শ্যাকেট পাওয়াটাই তো আসলে সো টাফ।
জি, এক এক্সপোর্টের মধ্যে জ্যাকেট পাওয়া যায় না, পাওয়া যায় লোকাল, কিন্তু এগুলো একদম অরিজিনাল এক্সপোর্ট। জাস্ট আপনি দেখেন, এর মধ্যে কালার থাকবে, হিউজ কালার।
আচ্ছা, এগুলোর ভিতরে আজকে আমাদেরকে বরাবরের মতন কালেকশন গুলো দেখাবে নীরব ভাই। নীরব ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
আজকে দেখাতে যাচ্ছিলাম শীতের কিছু কালেকশন আসছে আমাদের, যেহেতু উইন্টার, জি জি অরিজিনাল এক্সপোর্ট, যেহেতু উইন্টার সামনে চলে আসতেছে, এই চিন্তা করে আমাদের নতুন শীতের কালেকশন আসছে।
অরিজিনাল এক্সপোর্টের,
যেমন এটা হচ্ছে অরিজিনাল জারার ওল্ড মানি, অরিজিনাল জারার ওল্ড মানি, ওল্ড মানি স্টাইলের পোলোগুলো।
অরিজিনাল জারাম্যানের। আচ্ছা
সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম থেকে নিয়ে এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত, প্লাস কালার আছে, এগুলোর মধ্যে কালারগুলো দেখায় আপনাকে আমি নিশাত ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, একটা এটা হচ্ছে ডিপ অ্যাশ, এটা হচ্ছে লাইট অ্যাশ।
এটা লাইট এসে ভিতরে।
হ্যাঁ, এটার মধ্যে আরো কালার আছে।
এগুলো কি ওলমানের ভিতরে?
হ্যাঁ, এগুলো ওল্ড মানির মধ্যে।
এগুলো সাইজ কি থাকবে ভাই?
সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম থেকে নিয়ে medium, large, XL, double XL, 3XL, 4XL সব সাইজে থাকবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এগুলোর?
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, এর মধ্যে নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, 4-5টা কালার থাকবে।
এগুলো কি অরিজিনাল এক্সপোর্টের জারার?
অরিজিনাল এক্সপোর্ট জারা ম্যানের।
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো কাস্টমার প্রাইস থাকবে, আমরা বিক্রি করি অনেক দামে, কিন্তু এগুলো কাস্টমার প্রাইস মানে অফার প্রাইস রাখা যাবে ফিক্সড 500 করে, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা। আচ্ছা, আর কি আছে শীতের উইন্টারের নতুন কি কি আছে সব দেখাবো।
আরো দেখাবো হচ্ছে এই যে দেখেন, উইন্টারের নতুন কালেকশন হচ্ছে এগুলো। এটা হচ্ছে হাফ জিপার সোয়েটার, এগুলো খুব চলতেছে, হাফ জিপার সোয়েটার।
আচ্ছা, হাফ জিটা সোয়েটার।
এটা হচ্ছে রিজার্ভের, রিজার্ভ অরিজিনাল এক্সপোর্টের। সাইজ থাকবে হচ্ছে medium, large, XL size available. Colour থাকবে, অনেক কালার আছে আমাদের।
আচ্ছা, এটা রিজার্ভের। হ্যাঁ, এগুলোর প্রাইস কত?
হ্যাঁ, এটা রিজার্ভের হিউজ কালার আছে। আমি কালার, এগুলোর প্রাইস রাখা যাবে 700 করে, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
হাফ জিপারগুলো অনলি 700 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এর মধ্যে আবার মানে গোলের মধ্যে আছে, গোল গলাগুলো আবার প্রাইসটা কম, এগুলো 500 করে, এগুলো 500 করে।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডের? উইর।
উইকেন্ড
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু অরিজিনাল উইকেন্ডের।
অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো সাইজ?
এগুলো সাইজ আছে ভাইয়া, হিউজ কালার, হিউজ সাইজ। এগুলো স্মল থেকে নিয়ে double XL, 3 XL, 4 XL সব সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন? প্রাইস কত দিচ্ছেন?
এগুলো প্রাইস অনলি ফর 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা। আচ্ছা, আর কি আছে দেখেন?
আরো কালার আছে, আমি জাস্ট কালারগুলো দেখাই আপনাকে। এটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ইউএস পোলোর। দেখেন এই যে রেড কালার, অরিজিনাল ইউএস পোলোর। দেখলো এটা মিডিয়াম, লার্জ, এক্সেল সব সাইজে অ্যাভেলেবেল। অরিজিনাল ইউএস পোলোর, হ্যাঁ অরিজিনাল ইউএস পোলোর রেড কালার এটা।
অরিজিনাল ইউএস পোলোর। হ্যাঁ, এগুলোর কালার কয়টা আছে?
এগুলোর কালার আছে, 3-4টা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা, এগুলোর প্রাইস?
এগুলো প্রাইস ফিক্সড, গোল গলাগুলো ফিক্সড 500 করে।
আচ্ছা,
এটা দেখেন হাফ জিপারের মধ্যে খুব সুন্দর একটা জিনিস।
এটা কি একটু মোটা ফ্যাব্রিকের ভিতরে? হ্যাঁ, একটু মানে মাইনাসও পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু মোটা ফেব্রিক, উলের আর কি। এগুলো প্রচুর, হ্যাঁ এগুলো মাইনাসও পড়তে পারবে।
দেখেন এটা ব্র্যান্ডের নামটা দেখেন, অরিজিনাল রিজার্ভের কিন্তু।
জি জি, অরিজিনাল রিজার্ভের। এগুলো প্রাইস ওই যে ওই 700 করে এগুলো প্রাইস।
আচ্ছা, এগুলো 700 টাকা।
জি জি, হাফ জিপ সাইজ অ্যাভেলেবেল, যত বড় চান আমাদের কাছে তত ভালো কালেকশন।
সাইজ আছে, যত বড় সাইজ।
যেটা দেখেন
দেখেন এটা ধরেন গায়ের সাথে, দেখেন খুবই চমৎকার কিন্তু জিনিসটা, হাফ জিপারের ভিতরে।
সুন্দর একটা জিনিস, হাফ জিপার এগুলো।
হ্যাঁ, আচ্ছা, হাইনেক।
জি জি, হাফ জিপারের মধ্যে হাফ নেক আর কি, হাফ জিপারের এগুলো হাফ নেক হয়।
আচ্ছা, হাফ নেক,
আবার এই সোয়েটারের মধ্যে ফুল জিপারও আছে, মানে এটা হচ্ছে সোয়েটারের মধ্যে ফুল জিপার।
সোয়েটারের ভিতরে ফুল জিপার।
জি জি, সোয়েটারের মধ্যে ফুল জিপার। এটা ফুল জিপার গুলো ফিক্সড, হাফ জিপারের দামই রাখবো এগুলো 700 করে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটাও রিজার্ভের।
এটা অরিজিনাল রিজার্ভের।
জি জি, এটাও রিজার্ভের অরিজিনাল। এই যে দেখেন সামনে ব্র্যান্ডিং লোগোটা আছে ওদের।
আচ্ছা আচ্ছা,
আরো শীতের হিউজ কালেকশন আসছে ভাইয়া। এটা দেখেন, এটা হচ্ছে গোল গলা, অনলি অন সন্সের, একদম original, 100% original, only on Sons.
Only on সন্সের। হ্যাঁ, দেখেন এই যে ব্র্যান্ডের নামটা দেওয়া আছে, তাদের হ্যান্ডটেকও লাগানো আছে।
জি জি,
আপনাদের তো প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ,
অরিজিনাল এক্সপোর্টের ভাই, আমাদের সব প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এক্সপোর্টের। আমাদের এই যে দেখেন, এটা একটা দেখা হচ্ছে সোয়েট শার্ট, এগুলো বর্তমানে অনেক চলতেছে। এটা হচ্ছে র্যাংলারের, অরিজিনাল র্যাংলারের, কালার থাকবে, অনেক কালার থাকবে।
আচ্ছা, এটা অরিজিনাল র্যাংলারের।
অরিজিনাল র্যাংলারের সোয়েট শার্ট, সাইজ থাকবে হচ্ছে অ্যাভেলেবেল সাইজ আছে। জাস্ট ফেব্রিকটা দেখেন, কালারটা খুব সুন্দর কফি কালারের মধ্যে, সামনে প্রিন্ট আছে, অনেকগুলো কালার থাকবে আরো।
দেখেন ভাইয়াদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে এক্সপোর্টের।
তারপর এই যে এটা হচ্ছে বিজেডবির ডিফারেন্ট, এগুলো হচ্ছে সোয়েট শার্টের মধ্যে হাফ জিপার, খুব ফ্যাশনেবল ফ্যাশনেবল জিনিস, সোয়েট শার্টের মধ্যে হাফ জিপার।
কিসের এটা? সোয়েব শার্টের ভিতরে হাফ জিপার।
জি জি, ফ্যাশনেবল।
এগুলো তো যারা মানে মাইনাসে পড়তে চান মাইনাসেও পড়তে পারবেন।
মাইনাসে পড়তে চান, আমাদের বাংলাদেশেও পড়তে পারে, বাংলাদেশের জন্য পরা যায়। বেসিক্যালি এগুলো এক্সপোর্ট তো হচ্ছে বাইরের জন্যই তৈরি, এগুলো মাইনাসে ভালো সাপোর্ট দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে
আর অনেক কালেকশন আছে, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন, তারপরে কলাওয়ালা ফুল স্লিভ গেঞ্জিগুলো দেখেন, কি সুন্দর একটা স্টেপ,
দেখেন, এগুলো কিন্তু তাদের উইন্টারের একবারে নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন আমাদের ভাইয়া।
দেখেন এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের,
কলারটা দেখেন খুবই চমৎকার কিন্তু, কন্টেস্টটা খুবই সুন্দর।
খুব সুন্দর একটা, এর মধ্যে কালার, এর মধ্যে অনেকগুলো, এগুলো অনেকগুলো কালার আছে ভাই।
যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় 4টা 5টা করে নিতে পারবে তো।
এই যে দেখেন, এই একটা কালার দেখেন, খুব চমৎকার চমৎকার কালার,
বাহ, এটাও তো সুন্দর। ধরেন তো গায়ের সাথে ধরেন, দেখেন খুবই চমৎকার।
খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার। এই যে এই একটা কালার দেখেন, এই কালারটা আরো বেশি সুন্দর।
গ্রিনের মধ্যে নেভি ব্লু শেড, তো খুব সুন্দর লাগবে পরলে।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এই যে UP2 এর
সেই যেটা ব্র্যান্ডের দেওয়া আছে দেখেন। তো ভাইয়াদের প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল এক্সপোর্টে থাকবে।
অরিজিনাল এক্সপোর্ট ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এক্সপোর্টের। তারপরে এই যে দেখেন হাফ জিপার, ওই যে হাফ জিপার গুলো দেখালাম না বিজেড বির, এগুলোর কালার গুলো দেখেন, খুব চমৎকার চমৎকার কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা হাফ জিপারের ভিতরে সুইপ শার্ট দেখেন, খুবই চমৎকার।
জি জি, খুব সুন্দর,
তো কলারের কোয়ালিটিটাও খুবই ভালো, মোটার ভিতরে
খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এগুলো জিনিস দেখেন আপনি, দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি বিক্রি করি আমরা।
দেখেন, খুবই সুন্দর, ফ্যাব্রিকও খুবই স্মুথ। আর কি আছে দেখেন,
আরো অনেক জিনিস আছে ভাই, আমি দেখাচ্ছি আপনাকে। মনে করেন যে আমাদের সোয়েটারের যে হিউজ কালেকশন আছে সোয়েটারের, এই যে এটা দেখেন হাইনেক, হাইনেকটা কিন্তু অনেকের খুবই পছন্দ, কারণ এগুলো চলে সব সময়।
হাইনেক,
হাইনেক হচ্ছে শীতের সময় ফ্যাশন, ব্লেজারের নিচে পড়তে পারবে বা রেগুলার জ্যাকেটের নিচে পরার জন্য হাইনেক।
হাইনেকের ভিতরে। হ্যাঁ,
হাইনেক এগুলোর মধ্যে অনেকগুলো কালার থাকবে ভাই, আমার তো আসতেছে প্রোডাক্ট, কালার আছে অনেক, অনেক কালার আছে অনেক।
আচ্ছা আচ্ছা, আরো কালার পাবে, আরো ভিডিও পাবে নেক্সটে। দেখেন
তারপরে দেখা আমি আপনাদের এই যে ফুল স্লিভ গেঞ্জিগুলো দেখেন, এটা হচ্ছে লিয়ের অরিজিনাল লি, যে হাতের ডিজাইনটা দেখেন খুব চমৎকার একটা ডিজাইন।
অরিজিনাল লিয়ের,
এগুলোর সাইজ থাকবে স্মল থেকে নিয়ে 4XL 5XL সব সাইজ অ্যাভেলেবেল আমাদের।
এটা অরিজিনাল লিয়ের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো প্রাইস ভাই অনলি 350 টাকা, অনলি 350 টাকা।
অনলি 350 টাকা।
আমি জাস্ট কালারগুলো দেখাইলে আপনি বুঝতে পারবেন। এটা দেখেন অক্সবোর, অরিজিনাল অক্সবোর, ব্যাকসাইড প্রিন্টটা দেখেন কতটা চমৎকার, অরিজিনাল অক্সবো।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ফ্রন্ট সাইডটা দেখেন, এটাও মনে হয় হাতে কাজ করা।
এই যে দেখেন ফ্রন্ট সাইড, হ্যাঁ হাতায় কাজ করা আছে অক্সবোর এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন হাতায় প্রিন্ট করা আছে, খুবই সুন্দর।
জি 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 জি, হাতায় প্রিন্ট করা আছে। আমি জাস্ট কালার গুলো দেখালে বুঝতে পারবেন ভাই, হিউজ কালার আছে আমাদের কাছে, কালারের কোনো শেষ নাই।
এটাও অক্সফোর্ড। হ্যাঁ,
অক্সবোর এগুলোর সাইজ থাকবে ভাই XXL, 3XL, যত বড় সাইজ চান অত সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, সব সাইজ অ্যাভেলেবেল আমাদের।
আচ্ছা আচ্ছা, সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না। আর কি কি আছে দেখেন।
তারপর হুডি দেখাবো আপনাকে আমি, আমার কাছে খুব বেশ কিছু হুডি আছে। এই যে দেখেন খুব চমৎকার একটা হুডি, এটা হচ্ছে বিজেডবি। দেখেন ডিজাইনটা দেখেন, ফেব্রিকটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট এটা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা।
আচ্ছা, ভিতরে কি ফ্যাব্রিক? এটা ব্রাশ ফ্যাব্রিক।
হ্যাঁ এই যে দেখেন লেভেলটা কেটে রেখে দিয়েছে তো, এটা হচ্ছে বিজেডবির, হ্যাঁ জুলস বিজেডবি সেম ভাই।
কি ব্র্যান্ডের এটা? বিজেডবি।
এই যে ফেব্রিকটা হচ্ছে, এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, খুব ভালো জিনিস, ওয়ান সাইড ব্রাশ করা।
আচ্ছা আচ্ছা, ভিতরে ওয়ান সাইড ব্রাশ,
আরো অনেক কালার আছে ভাই, আমি দেখাইলে আপনি সারাদিন দেখতে পারবেন, আমাদের হিউজ কালেকশন।
হুডির ভিতরে। হ্যাঁ,
যেটা দেখেন খুব চমৎকার একটা হুডি, দেখেন কি সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলোর সাইজ অ্যাভেলেবেল, হুডির অনেক কালার আছে।
আচ্ছা, এই হুডির প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
হুডির প্রাইস গুলো ভাইয়া আমরা এগুলো বিক্রি করি ফিক্সড 1000 টাকা, কিন্তু কাস্টমার প্রাইস শীত যেহেতু আসতেছে আপকামিং, এটা রাখা যাবে 800 করে।
মানে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য
জি জি জি, ভিডিও দেখা যায় এগুলো অরিজিনাল, যে দেখেন অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের ভাইয়া, আমাদের কোনো ই নাই। এ দেখেন original Jack and Jones, 100% original Jack and জোন্সের প্রিন্টটা দেখেন সামনে, ডিফারেন্ট একটা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, original Jack and Jones. Front সাইডটা দেখেন সুন্দর। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস 800 করে দিচ্ছেন।
হ্যাঁ এগুলো 800 করে।
আচ্ছা, যারা হোলসেল নেবে
তো অনেক কালার আছে ভাই, এই যে দেখেন হোলসেল নিলে তাদের জন্য আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে ভাইয়া। এই দেখেন হুডির কালেকশন গুলো দেখেন আমাদের, একটু আমি দেখাই যে আমাদের কতটা প্রিমিয়াম কোয়ালিটির হুডি আছে, সব অরিজিনাল এক্সপোর্ট ভাই, আমাদের এক্সপোর্ট ছাড়া কোনো কালেকশন নাই।
সবই এক্সপোর্টের,
এই যে দেখেন, দেখছেন ব্যাক সাইড প্রিন্টটা দেখেন কি প্রিমিয়াম, খুব চমৎকার একটা ডিজাইন।
খুবই চমৎকার।
এটা হচ্ছে দেখছেন ডিজাইন, এই হুডিটা দেখেন, এটা খুব সুন্দর একটা জিনিস, রেড কালারের মধ্যে ফুল জিপার, হাতায় ডিজাইন থাকবে।
রেড কালারের ভিতরে
কোয়ালিটি দেখেন আমাদের। এগুলো ভাই মাত্র আসতেছে তো প্রোডাক্ট, একে একে আমরা সবই আপডেট দিব। এই যে দেখেন, এটা হচ্ছে
দেখেন, এই প্রোডাক্টটা দেখেন।
মানে ফ্ল্যাট বাট স্ন্যাপ বাটনের মধ্যে, এটা ডিফারেন্ট একটা প্রোডাক্ট, স্ন্যাপ বাটনের মধ্যে লেবেলটা কেটে রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, এটা স্ন্যাপ ব্যাটারি, মানে ডিফারেন্ট কিন্তু। এটা সম্ভবত নেক্সটের। দেখেন
না, এটা হচ্ছে মাবরেলার, এটা ভাইয়া।
এটা দেখতে পারেন,
এই যে দেখেন,
অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট। আমাদের এক্সপোর্ট ছাড়া আমাদের কোনো প্রোডাক্টই নেই।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ। এটা দেখেন, এটা আমি লাস্ট ভাইয়া এগুলো রাখতে পারবো 700 করেই আমরা, অনলি 700 টাকা করে হাফ জিপার গুলো 700।
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া? মানে অনলি 700 টাকা।
এই যে দেখেন র্যাংলারের সোয়েপ শার্ট,
র্যাংলারের safe shirt।
Wrangler, original Wrangler, সাইজ থাকবে medium, large, XL, double XL, available size ভাই, সাইজ নিয়ে কোনো সমস্যা না, আমাদের সব সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যেটা একটা দেখেন, এটা হচ্ছে জুলসের হাফ জিপার, জুলসের হাফ জিপার, খুব সুন্দর প্রোডাক্ট।
জুলসের হাফ জিপার। এটা কি এখানে ভাই? জুলসের না র্যাংলারের এটা?
না, এটা জুলসের, এই যে লেবেলটা কেটে রেখে দিছে জুলসের, সামনে হ্যাঁ অ্যাপ্লিক করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, হাফ জিপারের ভিতরে।
আমাদের হিউজ কালেকশন আছে ভাই। এই যে অনেকে আছে না শ্যাকেট টাইপের ফুল, জি জি শ্যাকেট টাইপের খুব চমৎকার, এগুলো অনেক চলতেছে ভাই।
আচ্ছা, যারা শ্যাকেট টাইপের চায় আর কি। আচ্ছা আচ্ছা, স্টাইলিশের ভিতরে।
এটা ডিজাইনটা আমি একটু পরে দেখাই, পরে দেখাইলে বুঝতে পারবেন যে জিনিসটা কিরকম চমৎকার একটা জিনিস।
হ্যাঁ,
আমি জাস্ট একটু দেখাই।
মানে এক্সপোর্টের ভিতরে শ্যাকেট পাওয়াটাই তো আসলে সো টাফ।
জি, এক এক্সপোর্টের মধ্যে শ্যাকেট পাওয়া যায় না, পাওয়া যায় লোকাল, কিন্তু এগুলো একদম অরিজিনাল এক্সপোর্ট। জাস্ট আপনি দেখেন, এর মধ্যে কালার থাকবে, হিউজ কালার থাকবে।
আচ্ছা, এগুলোর ভিতরে কালার আছে।
জাস্ট ডিজাইনটা দেখেন, জিপারটা লাগাইলে চমৎকার একটা সুন্দর আউটলুক আসবে।
আচ্ছা আচ্ছা, এই শ্যাকেটের প্রাইস কত দিচ্ছেন?
আমি আরো কালার দেখাই, এগুলো রাখা যাবে অনলি 1000 টাকা করে, অনলি 1000 টাকা একদম ভাই।
অনলি 1000 টাকা।
আমাদের প্রাইস খুবই রিজনেবল। এই দেখেন সেখানের মধ্যে কালার, হিউজ কালার থাকবে এগুলোর মধ্যে।
বাহ, এই অ্যাশ কালারটা তো আরো চমৎকার, দেখেন খুবই চমৎকার।
জি জি হিউজ কালার থাকবে, অনেক কালার থাকবে এগুলোর মধ্যে, খুব চমৎকার।
এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্ট ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নেই ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এক্সপোর্ট আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে হুডিগুলো জাস্ট দেখাই আমি আপনাকে একটু। এই যে দেখেন ব্যাক সাইড প্রিন্টটা কত চমৎকার হুডির,
বাহ, খুবই চমৎকার। আচ্ছা, আর কি কি কালার আছে?
অনেক কালার আছে। যেটা দেখেন জ্যাক এন্ড জোন্সের,
এটা অরিজিনাল জ্যাক এন্ড জনসের। হ্যাঁ,
অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল। এই যে দেখেন size small Jack and Jones.
আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে সি এন্ড এর সাদার মধ্যে হুডি অনেকে খুবই পছন্দ করে, সাদা পরলে কিন্তু আউটলুকটাও সুন্দর লাগে।
হোয়াইট কালার যারা। আচ্ছা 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 আচ্ছা
অ্যাপ্লিক করা, কাছ থেকে আমি একটু দেখাই, প্রিন্টটা দেখেন কতটা প্রিমিয়াম একটা ওয়েভ আছে, খুব সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে দেখেন।
আপনাকে আরো আমাদের হিউজ কালেকশন আছে ভাইয়া, আমি একটু সময় দেন, আমি জাস্ট দেখাই আপনাকে। ওই যে প্রচুর কালেকশন আছে।
দেখেন, যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
এটা কিসের ভাই?
এটা বারবেরি,
আরে ভাই কি কোন অরিজিনাল বারবারি?
আপনি জাস্ট প্রোডাক্ট দেখেন,
আসলেই তো দেখতে তো মনে হচ্ছে অরিজিনালই।
দেখেন আপনি কোয়ালিটি দেখেন,
দেখি ভিতরের সাইডটা
ভিতরের সাইডটা দেখেন, অরিজিনাল বারবারি।
অরিজিনাল বারবারি কিন্তু।
আমি কি বললাম, আমাদের হিউজ এক্সপোর্টের কালেকশন আছে ভাইয়া, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা
এই দেখেন অরিজিনাল বারবেরির, এটা কালার থাকবে,
দেখি তো ফ্রন্ট সাইডটা দেখেন, অরিজিনাল কিন্তু এগুলো।
অরিজিনাল এক্সপোর্টের এগুলো।
আচ্ছা আচ্ছা, আর কয়টা কালার আছে?
আরো আমি এটা কালার আছে, দুই তিনটা কালার আছে, সব তো আর এখন সাইজ নেই আমাদের।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ফুল জিপারের মধ্যে সাদা, ফুল জিপারের মধ্যে সাদাটা খুব চলতেছে, জাস্ট হোয়াইটের মধ্যে।
হোয়াইট হোয়াইট কালারের ভিতরে হুডি আর কি, জিপার সিস্টেম।
এই দেখেন, জি জি,
দেখেন কতটা প্রিমিয়াম, আসলে এগুলো কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
জাস্ট আপনি আমাদের এগুলো সুইং দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের অরিজিনাল ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের অরিজিনাল এবং খুবই ভালো কোয়ালিটি। এই যে দেখেন এটা হচ্ছে জিপারের মধ্যে, এটা হচ্ছে জর্জের, জর্জের মধ্যে কালার থাকবে তিন চারটা।
অরিজিনাল জর্জেট।
হ্যাঁ অরিজিনাল জর্জের তিন চারটা কালার থাকবে, আরো ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে এই একটা হুডি দেখাই রেড এর মধ্যে, ডিফারেন্ট, জি জি ডিফারেন্ট, খুব সুন্দর স্টাইলিশ, অনেকে প্রিন্ট প্রিন্ট পছন্দ করে তাদের জন্য এগুলো।
রেডের ভিতরে। আচ্ছা, এটাও সুন্দর, স্টাইলিশ যারা চায় আর কি তাদের। আর আপনাদের তো এগুলো মানে 2025 সালের একবারে নতুন আপডেট কালেকশন।
ভাই এগুলো সর্বোচ্চ সপ্তাহখানেক আগে আমাদের কাছে আসছে, আমাদের হাউসের দোকানে ঢুকছে।
আচ্ছা, মানে গতবারের মাল না তো?
না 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 না, গতবারের মাল, এগুলো আপনি কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, আমাদের গতবারের মালের কোনো প্রশ্নই আসে না। এই যে দেখেন ইয়েলোর মধ্যে খুব চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট, জিনিসটা দেখেন।
ইয়েলো ভিতরে যারা হুডি চায় তাদের জন্য দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট, প্রিন্ট করা, হ্যাঁ, স্টাইলিশ।
হ্যাঁ স্টাইলিশ প্রিন্ট করা এগুলো।
আচ্ছা,
আরো আছে আমাদের হিউজ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে নট সেলের,
এই জিনিসটা কি ভাই হোয়াইট কালার? এটা দেখেন নট সেলের, দেখেন খুবই চমৎকার।
not sell, not সেলের মধ্যে এগুলোর মধ্যে কালার থাকবে।
ফ্যাব্রিক গুলো তো ভালোই, আসলে ফ্যাব্রিক গুলো কাছ থেকে না ধরলে
হ্যাঁ এটা হচ্ছে নট সেলের ফেব্রিকটা হচ্ছে কি, এটা টেরি ফেব্রিক।
টেরি ফ্যাব্রিক,
হ্যাঁ এটা টেরি, জাস্ট দেখেন এটা টেরি ফেব্রিকের মধ্যে খুব সুন্দর, অবশ্যই কোয়ালিটি।
দেখেন খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক।
এটা হচ্ছে পেঙ্গুইনের শেড, শেডের মধ্যে অনেকে শেড পছন্দ করে পেঙ্গুইনের, ওই যে অরিজিনাল পেঙ্গুইন, যে কেয়ার লেভেলটাও আছে অরিজিনাল পেঙ্গুইনের।
পেনগুইনের, এই যে পেনগুইনের লোগোটা দেওয়া আছে দেখেন অরিজিনাল পেনগুইনের। এগুলো প্রাইস কত ভাইয়া?
ভাইয়া হুডি এগুলো প্রাইস সেম 800 টাকা করে রাখবো।
আচ্ছা,
এগুলো আমরা অনেকগুলো আছে আমাদের কস্টিং বেশি, কিন্তু ওই দাম আমরা রাখি না। এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল বেঞ্চ,
ব্রাঞ্চের। আচ্ছা আচ্ছা
বেঞ্চের অরিজিনাল প্রোডাক্ট। এই দেখেন আমাদের কেয়ার লেভেল টেবিল সবই আছে, খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো ওই 800 টাকা করে রাখবো।
আচ্ছা,
তবে যারা হোলসেল নিতে চায় তাদের জন্য আবার ভাইয়া কম আছে, আলোচনা সাপেক্ষে আমরা কমায় রাখবো, কারণ আমরা হোলসেল বিক্রি করি তো। এই যে এই হুডিটা দেখেন কি চমৎকার একটা হুডি,
এটা কি লেভেলের?
লেভেলটা হচ্ছে আছে, কেটে রাখছে সম্ভবত, লেভেলটা কেটে দিছে।
আচ্ছা, এটা লেভেলটা কেটে দিছে, দেখেন এই যে অরিজিনাল কিন্তু।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, খুবই ভালো কোয়ালিটি ভাই এগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আর কি আছে
আমাদের আরো হিউজ কালেকশন আছে। এই যে সোয়েটার দেখেন, এগুলো জাস্ট দেখাই আমি আপনাকে, অনেক হিউজ কালেকশন আছে ভাই, এগুলো নতুন আসতেছে তো মাত্র। দেখেন এই যে ফুল স্লিভ গেঞ্জিগুলো একটু দেখেন, অনেকে ওয়াশের মধ্যে পছন্দ করে ফুল স্লিভ, হচ্ছে ওয়াশের ফুল স্লিভ গেঞ্জি, কালার থাকবে ভাইয়া।
ওয়াশের ভিতরে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছে?
হ্যাঁ ওয়াশের, এগুলো ভাই অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে।
Size available, small medium large XL সব সাইজ আছে, অনলি 300 টাকা করে প্রাইস।
দেখেন এটা দেখেন খুবই চমৎকার, তো আর কি আছে?
খুবই চমৎকার। আমি জাস্ট টি শার্টগুলো দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন অনেক হিউজ প্রোডাক্ট আছে আমাদের কাছে।
লং স্লিভের এটা কিন্তু খুবই চমৎকার।
ফুল স্লিভের মধ্যে অনেক কালেকশন আছে
প্রাইসটাও তো ভাই রিজনেবলই মনে হচ্ছে।
ভাইয়া। আমাদের হচ্ছে কি কাস্টমারের স্যাটিসফাইয়ের জন্য এটা হচ্ছে ওই যে ওল্ড মানি টাইপের হাফ স্লিভ শার্ট, হ্যাঁ 157 অরিজিনাল এক্সপোর্টের, জি জি 157
এই জিনিসটা কি ভাই? এক্সপোর্টের 157-এর। আচ্ছা আচ্ছা, দেখেন এই জিনিসটাও কিন্তু খুবই চমৎকার, শার্ট টাইপের।
শার্ট টাইপের, এটা খুব সুন্দর।
হ্যাঁ,
যে এই একটা ফুল স্লিভ গেঞ্জি দেখে, এগুলো খুব সুন্দর সুন্দর ফুল স্লিভ গেঞ্জি আছে,
বাহ, এটাও তো খুবই চমৎকার।
কালার আছে, হিউজ কালার আছে ভাই আমাদের। ওগুলো সব নতুন প্রোডাক্ট। এই যে দেখেন
এটা তো আরো জোস ভাই, ওয়াশের ভিতরে।
এটা ওয়াশের অ্যাপ্লিক, আপনি জাস্ট কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসও দিচ্ছেন কত?
হিউজ কালেকশন আছে ভাই, মাত্র তো হ্যাঁ এগুলো সবই 300 করে ভাই।
300 টাকা। হ্যাঁ,
আমরা কাস্টমার কাছে বেশি দাম রাখবো না, আমাদের কোয়ালিটি দেখবেন। এই যে ট্রাউজারগুলো একটু দেখাই, এগুলো হচ্ছে জগার্স, শীতের মধ্যে এগুলো অনেকে পছন্দ করে। এর মধ্যে কালার থাকবে 3-4টা কালার থাকবে, সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে নিয়ে XXL, 3XL, 4XL সব সাইজ আছে আমাদের।
এগুলোর প্রাইস
এগুলো প্রাইস দেখা যাবে 500 করে, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
ওগুলো অরিজিনাল ক্যামেল অ্যাক্টিভের এটা। এই যে দেখেন আমি অনেকগুলো কালার আছে দেখাই আরো। এই যে নেভি ব্লুটা দেখেন, এটা হচ্ছে
স্মগের, অরিজিনাল স্মগের।
স্মোগের এটা, আর অরিজিনাল স্মোগের ভাইয়া।
হ্যাঁ,
অনেক কালার আছে, আমি কালারগুলো জাস্ট দেখান। এই
আসলে ভাইয়াদের কাছে এক্সপোর্টে সবই এক্সপোর্টে পাবেন আপনারা।
যে একটা কালার আছে ক্রিম কালারের মধ্যে, হ্যাঁ জগার্স টাইপের ক্রিম কালার।
এটা জগার্স টাইপের। হ্যাঁ, এগুলোর প্রাইস?
এগুলো প্রাইস ভাই 500 করে এগুলো।
আচ্ছা,
এবারে যে এটা দেখেন, এটা হচ্ছে মোবাইল প্যান্ট, মোবাইল টাইপের, হ্যাঁ মোবাইল পকেট আছে, জগার্স, এটা কালার থাকবে আরো।
মোবাইল টাইপের। আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে যে অ্যাশ কালার আছে, অ্যাশ কালারটা দেখেন খুব চমৎকার একটা কালার, অ্যাশ কালার.
আচ্ছা আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে
Huge collection আছে ভাই, এগুলোর সাইজ অ্যাভেলেবেল, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের সাইজ অ্যাভেলেবেল। এই দেখেন এটা ক্যামেল অ্যাক্টিভের অরিজিনাল,
অরিজিনাল ক্যামেল অ্যাক্টিভের।
অরিজিনাল ক্যামেল অ্যাক্টিভের। এই যে দেখেন পিছনে যে ব্র্যান্ডিং করা আছে, ভিতরে লোগো আছে, সাইজ থাকবে স্মল, মিডিয়াম, এল, এক্সেল সব সাইজ আমাদের অ্যাভেলেবেল ভাইয়া।
আচ্ছা,
জাস্ট আমাদের হিউজ প্রোডাক্ট আছে আল্লাহর রহমতে, হিউজ কালেকশন আছে, না আসলে বুঝতে পারবেন না আমাদের যে কি পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের।
তো ভাইয়াদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। আসলে আপনারা শপে
এই দেখেন কালো হুডিটা কি সুন্দর একটা হুডি প্রিন্ট করা সামনে, হুডির হিউজ কালেকশন আছে ভাই, আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
আসলে হয়তো বা ভালো মতন বুঝতে পারবেন। আচ্ছা,
তাছাড়া দেখা যায় আমরা হোলসেল করি তো, হোলসেল যা, হ্যাঁ হোলসেল যারা আসবে তাদের জন্য আলোচনা সাপেক্ষে আমরা দাম খুচরাটাও বিক্রি করি, দেখা যায় হোলসেলটা করি, হোলসেল যারা নিতে আসবে তাদের জন্য আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখবো।
তো আচ্ছা আচ্ছা, ভাইয়া মূলত হোলসেল করেন? হ্যাঁ, খুচরাও তো বিক্রি করেন সব? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই ছিল ভাইয়াদের আজকে উইন্টারের কালেকশন।